প্রকাশ্যেই দিনের পর দিন জেলায় বেড়েছে নদী চুরি, এমনটাই অভিযোগ। থুরি নদী থেকে সম্পদ চুরি, পরিষ্কার ভাষায় যাকে বলা যেতে পারে নদী থেকে অবৈধ উপায়ে বালি উত্তোলন। এতে থাকে না কোনো সরকারি কাগজপত্র, আর যেটা থাকে তার পুরোটাই জাল। তবে এখানে জাল বালির কারবার মুখ্য বিষয় নয়, অবৈধ বালি কারবারিদের নতুন টেকনিকটা কী তা সামান্য বোঝার চেষ্টা। কারণ এইসব অবৈধ বালি কারবারিরা তাদের নিজেদের সাম্রাজ্য ধরে রাখার স্বার্থে নতুন নতুন বুদ্ধি আবিষ্কার করে। বলতে হয় এরা এই কাজে খুব পটু। সরকারি সম্পদকে নিজস্ব সম্পদ মনে করে অবাধে চালায় চুরি। তবে সবথেকে মজার ব্যাপারটা হলো, এইভাবে সরকারি সম্পদ চুরির পরেও সরকারি অফিস অফিস আধিকারিকদের নেই বিশেষ কোনো হেলদোল। তবে মাঝে মধ্যে অবৈধ বালি কারবার বন্ধ করতে অভিযান চলে, কিন্তু এতে কাজের কাজ কিছুই হয় না। অবৈধ বালির কারবার চলে নিজের মতো করেই। তারপরেও রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদারের বক্তব্য, বেআইনি কাজ বরদাস্ত করা হবে না।
বেআইনি যে কোনো রকমের বালি ঢোকার ব্যাপারে আমাদের সরকার কড়া নির্দেশ দিয়েছেন। এর যদি কোনো স্পেসিফিক কারোর কাছে কোনো নালিশ থাকে আমায় দিন, আমি এক্ষুনি এই আজকের এক ঘন্টার ভেতরে আমি কমিশনের দৃষ্টি আকর্ষণ করব এবং এই প্রতিরোধ করতেই হবে। বেআইন কাজে সরকার সমর্থন করেন।
দেখুন, আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি যে এইখানে এই বেআইনি বালি মাফিয়ারা এই আমাদের অজয় নদী থেকে দিন দুপুরে রাতের অন্ধকারে সব সময় এই বালিগুলো এখান থেকে তুলে করে অন্য জায়গায় এরা কারবার করছে। এই যে উত্তোলন আমরা দেখেছি, এর সাথে আমাদের আদিবাসী গ্রামগুলো ওই অজয় নদীর আশেপাশে আছে না পাশাপাশি। এর আগে আমরা দু হাজার সালে দেখেছি যে ওইখানে আমাদের হাজার বিঘা আমাদের চাষের জমি, আদিবাসীদের চাষের জমি ওইখানে নদীর জন্য তলিয়ে চলে গেছে। আর এই বর্ষার সময়ে কিভাবে এইখানকার এই যে মাফিয়ারা, বালি মাফিয়ারা এখান থেকে বালু বালি উত্তোলন করে এখনও পর্যন্ত রং রং রমিয়ে এইসব কারবার করছে। এই যে দেখছেন যে এইখানকার যারা আছে বালি মাফিয়ারা, সৈয়দ কিরণ যিনি পঞ্চায়েত প্রধানের স্বামী, ওখানে আছেন শেখ সাইফুল, তারপর সুরেন, অজয় হাজ অজয় হাড়ি, এইসব বালি মাফিয়ারা ওইখানে দীর্ঘদিন ধরে দেখে এসেছি যে আমরা যে ওইখান থেকে বালি উত্তোলন করে বেআইনিভাবে এইসব কারবার করছে। প্রশাসনের নাকের ডোগায়। প্রশাসন এখনও পর্যন্ত কোনো এখনও পর্যন্ত কোনো স্টেপ নেয়নি। আমরা এটাই প্রশাসনের কাছে দাবি রাখবো যাতে এই যে রমরমিয়ে যে বালি উত্তোলনগুলো চলছে ওইখানে জঙ্গলঘাট থেকে, সে বনকাটি অঞ্চলে জঙ্গলঘাটের সে বালি বালি খাদান যাতে এখনই খুব দ্রুত যাতে ওই বালি খাদান যাতে বন্ধ হয়, এটা আমরা ইয়ে করব। কারণ আমাদের আদিবাসীদের ওই আশে আদিবাসীদের যে জমিগুলো আছে, এভাবেই ওরা যদি বালি উত্তোলন করে তাহলে ওইখানে পাড় ভেঙে পাড় ভেঙে যাওয়ার আশঙ্কা আছে। আমাদের আদিবাসীরা অনেক আতঙ্কর মধ্যে আছে, যদি পাড় ভেঙে যায়, সে আগে তো হাজার বিঘা জমি তো চলে গেছে, আমরা এরপরেও দেখবি যে সে দেখবো যে আরও জমি আমাদের তলিয়ে গেছে। এটার মধ্যে থেকে আমরা অনেক আতঙ্কর মধ্যে আছি। প্রশাসনের কাছে এটাই আমাদের আবেদন থাকবে যাতে খুব দ্রুত যাতে এই যাতে যে বালি উত্তোলন চলছে সে বালি উত্তোলন যাতে বন্ধ হোক এবং যারা ওই বালি মাফিয়ারা আছে তাদেরকে যাতে প্রশাসনের কাছে আমাদের একটা ইয়ে দাবি থাকবে যাতে ওদের নিয়ে কোনো তদন্ত হোক, যাতে এই বালি উত্তোলনটা যাতে বন্ধ হয়।
এরই মধ্যে অজয় নদে নতুন করে অবৈধ বালি উত্তোলনের একটি ভিডিও ভাইরাল। স্বাভাবিকভাবেই প্রশ্ন, এখন তো বর্ষাকাল, এই সময় কি বালি উত্তোলন করা যায়? এই নিয়ে প্রশাসনের কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করেছে আদিবাসী সংগঠন। Kanksa ব্লকের বনকাটি অঞ্চলের অবৈধ বালি কারবার অবিলম্বে বন্ধের দাবি জানিয়ে সরব আদিবাসী গাঁওতা সংগঠন। শুধু অজয় নদ নয়, দামোদরের বুক চিরে স্টার বালির নাম করে অবৈধ বালি উত্তোলনের অভিযোগ উঠেছে। এখন দুর্গাপুর ইস্পাত নগরীর নানা প্রান্তে স্টক বালির নামে ট্রাক্টরে করে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়াচ্ছে। যদিও সরকারি নির্দেশে বর্ষার সময় বালি উত্তোলন বন্ধ। এখন প্রশ্ন, কোথা থেকে এই স্টক বালি আসছে? এই নিয়ে কাঁকসার ভূমি রাজস্ব আধিকারিক জানিয়েছেন, তিনি অভিযোগ পেয়েছেন, তদন্ত শুরু হয়েছে।
As far as I know, আমি জানি যে ওখানে বন্ধ আছে সব কিছু। কালকে আমি নিজে পার্সোনালি গেছিলাম ওই এলাকাতে, সেরকম কিছু ছিল না। এখন আপনার কাছে আমি শুনছি, রিসেন্টলি তো আমি জয়েন করেছি, আমি নিজে পার্সোনালি এরিয়া ভিজিট করবো। আর আজকে দেখি আমি সময় পেলে আমি পার্সোনালি ভিজিট করবো, দেখবো।
কিন্তু বিরোধীরা বলছেন, এসব আইওয়াশ, কোনো কাজ হবে না।
মুখ্যমন্ত্রীকে যে অভিযোগ করেছেন তার সঙ্গে দুই জেলার প্রত্যেকটি মানুষ সহমত। জেলাতে যে দুটি নদী আছে, একদিকে অজয় আর একদিকে দামোদর, এই দুটো নদী থেকে সারা বছর এই সিন্ডিকেটরা বালি তুলছে। এরা বর্ষাকেও বাদ দেয় না। হাইকোর্ট ট্রাইব্যুনালের সুনির্দিষ্ট নির্দেশ থাকার পরও পুলিশ প্রশাসন রাজনৈতিক দলের মদতে এই অবৈধ বালি উঠছে এবং পুলিশ প্রশাসন সব জেনেছে। বিভিন্ন জঙ্গলগুলোতে যান, সেই জঙ্গলের মাঝেও দেখবেন অবৈধভাবে এরা বালি মজুত করে রেখেছে। সকাল থেকে সারা রাত এই বালির কারবার হচ্ছে। জিটি রোডের ভিতর দিয়ে, বিভিন্ন শহরের প্রান্তের ভিতর দিয়ে এই বালি যাচ্ছে। পুলিশ প্রশাসন সব দেখে নিশ্চুপ। বিভিন্ন বালি খাদানগুলোতে রাত্রেবেলাতে গিয়েও দেখবেন সেখানে ফ্লাড লাইট জ্বালিয়ে সেখানে বালি খাদান থেকে বালি তোলা হচ্ছে। পুলিশ কিছু দেখতে পাচ্ছে না। আমাদের প্রশ্নের পিছনে কোন কোন বড় নেতার হাত রয়েছে সেগুলোকে অবিলম্বে খুঁজে বার করা হোক। এবং এই সিন্ডিকেটে পুলিশ, বিডিও, এসডিও, আরটিও রাজনৈতিক দলের নেতা সবাই ইনভলভ। এই টোটাল সিন্ডিকেট জুড়ে গোটা পূর্ব এবং পশ্চিম বর্ধমান জুড়ে বালির লুট হচ্ছে এবং এ ব্যাপারে আমরা চাই সুনির্দিষ্ট তদন্ত হয়ে শাস্তির ব্যবস্থা।
বনকাটি অঞ্চলে মেশিন নামিয়ে অবৈধভাবে বালি উত্তোলনের কাজ চলছে এই বর্ষার সময়, যা সম্পূর্ণ হচ্ছে আইন বিরুদ্ধ কাজ। এই কাজে যারা মদতদাতা সেটা হচ্ছে রাজ্যের সরকার, যারা হচ্ছে মিনারেল কর্পোরেশনের নামে পি মোহন গান্ধীকে বসিয়ে ভোট লুটের মতনই বালি লুটের পরিকল্পনা করছে প্রতিদিন। প্রত্যেকটা জায়গাতেই একই ঘটনা ঘটছে, দামোদর হোক বা অজয়, কোনো জায়গাতেই এই ব্যবস্থা নেই, সব জায়গাতেই মেশিন নামিয়ে অবৈধভাবে বালি উত্তোলন করা হচ্ছে। এর সাথে কারা কিভাবে যুক্ত, প্রশাসন যদি ব্যবস্থা না গ্রহণ করে আমরা আগামী দিন বৃহত্তর আন্দোলনে যাব।
তারপরেও দেখার বিষয়, এই বর্ষায় মেশিন দিয়ে অবৈধ বালি উত্তোলনের ভাইরাল ভিডিও নিয়ে প্রশাসন কী পদক্ষেপ গ্রহণ করে।